হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষকদের জন্য খুশির খবর, অবশেষে আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, খারিফ সিজন 2025 সালের প্রথম কিস্তি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হলো। তো আজকে কোন কোন জেলায় দিয়েছে সেটি জানাবো, পাশাপাশি আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিল, যার জন্য অপেক্ষায় রয়েছে বাংলার কৃষকরা। আপনারা দেখেছেন বিগত বছরগুলিতে যদি একটু তাকিয়ে দেখেন তাহলে কিন্তু দেখবেন প্রতিবারই প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজন কিন্তু জুন মাসের মধ্যেই, জুনের আগেও ক্লিয়ার করে দেওয়া হয়েছিল। কিন্তু এই 2025 সালে অনেকটাই দেরি হয়েছে, জুন মাস শেষ হয়ে গিয়েছে, এমনকি জুলাই মাসেরও শেষের দিকে। তো এই জুলাই মাসের শেষের দিকে এসেই আজকেই এলো সুখবর, অবশেষে বাংলার কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় প্রথম কিস্তির পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিল। তো আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট, কবে থেকে আপনি পাবেন সেটা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2000 বদলে 5000 রুপিস করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে বা কোন কোন কৃষকরা 2000 বদলে 5000 রুপিস করে পাবেন সেটি জানতে পারবেন। পাশাপাশি সব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একটি কাজ থাকা করা বাধ্যতামূলক, এই কাজটা সবাইকেই করে রাখতে হবে। যারা করবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর পেমেন্ট নাও আসতে পারে। তো কী কাজ আপনাকে করতে হবে এটি অবশ্যই করবেন, যেহেতু আপনার নাও করা থাকতে পারে, তাই না? তো ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে নেবো, আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কী কী আপডেট রয়েছে সমস্তটাই কিন্তু আমরা আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তো কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তিতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়। প্রথম কিস্তির নাম হলো খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হলো রবি সিজন। তো এই খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার সময় বা প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। তো এই খারিফ সিজন আর রবি সিজন মিলিয়ে দুইটি কিস্তি মিলিয়ে বছরে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পায় 2000, 2000, 4000 রুপিস করে। আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা দুইবার বছরে দুইটি কিস্তি 5000, 5000, 10,000 করে সর্বমোট কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, আবারও আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আজকের বা কালকের ভেতরে আপনারা যারা পাননি তারা পাবেন। তো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা থাকবে না, কেওয়াইসি থাকা ম্যান্ডেটারি, কেননা ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে।
অর্থাৎ আধার কার্ড ভায়া হয়েই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে পেমেন্টে যাবে। তাই সব কৃষককে কিন্তু কেওয়াইসি আপডেট করাতেই হবে, ঠিক আছে? আর অবশ্যই দেখবেন স্ট্যাটাস চেক করে, যদি পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে তাহলে দেখবেন পেমেন্ট সাকসেসফুল বা পেমেন্ট ডিসবার্স এই লেখাটা কিন্তু আপনার স্ট্যাটাসের ঘরে চলে আসবে। আর যদি আপনার এখনও পর্যন্ত পেমেন্ট বা টাকা না ঢুকে ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে সেক্ষেত্রে পেমেন্ট পেন্ডিং বা পেমেন্ট প্রসেসিং এরকম কিছু একটা লেখা শো করবে, ঠিক আছে? তো একবার স্ট্যাটাসটি চেক করে দেখুন আপনার স্ট্যাটাসে কি শো করছে সেটি দিয়ে নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে একবার জানিয়ে দেবেন আপনার স্ট্যাটাস কি শো করছে সেটি। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে খবরগুলি সামনে আসছে, 2000 বদলে 5000 রুপিস করে কারা কারা পাবেন সেটি আপনাদেরকে জানাবো। তো আরও সুবিধা রয়েছে কৃষকদের জন্য, কৃষিজ যন্ত্রপাতি যেগুলি আছে, ট্রাক্টর, হারভেস্টার, লোটার, যে সমস্ত যন্ত্রপাতিগুলো আছে তার উপরে কিন্তু আপনাদের স্পেশাল ছাড়ের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, কৃষকদের যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক যদি দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবারকে সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে 2 লক্ষ রুপিস পর্যন্ত। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে 2000 বদলে 5000 রুপিস করে অনেক কৃষকেরাই পাবেন। তো কারা কারা পাবেন চলুন জেনে নিই। আপনারা জানেন 1 একরের বেশ কম জমি থাকলে 2000 দেওয়া হয়, আর 1 একরের বেশি জমি থাকলে 5000 করে দেওয়া হয়। তাহলে যাদের আগে 1 একর জমি ছিল, 1 একরের কম ছিল, তারা 2000 করে পেতেন, কিন্তু হয়তো এখন আপনাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, আপনার সামর্থ্য হয়েছে, আপনি পেরেছেন করতে। তো সেক্ষেত্রে এখন আপনার বর্তমানে 1 একরের বেশি জমি হয়েছে এবং আপনি যদি কৃষি দপ্তর বা কৃষি অফিসে গিয়ে যদি আবেদন প্রক্রিয়া করে আসেন, তাহলে আপনার আগে 1 একরের কম ছিল, আপনি 2000 করে পাচ্ছিলেন, এখন বর্তমানে জমি বাড়ার কারণে 1 একরের বেশি যেহেতু আপনার হয়েছে, তাই 2000 বদলে এবার থেকে আপনি 5000 করে পাবেন। আর এগুলির আবেদন কিন্তু ইতিমধ্যে অ্যাপ্রুভ করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু স্ট্যাটাস চেক করে অনলাইনে দেখে নিতে পারেন আপনাদের, ঠিক আছে? তো অবশ্যই 2000 বদলে 5000 রুপিস করে তাই পাবেন যাদের জমির পরিমাণ বেড়েছে আর যারা কৃষি দপ্তরে গিয়ে আবেদন করে এসেছেন। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।